আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমাদের বাসায় রান্না করা হবে। এখানে শাপলা কেটে রাখা হয়েছে, শাপলা ভাজি করা হবে আজকে। আর এই যে দেখুন, এখানে জাম্বুরা বেছে রাখা হয়েছে, জাম্বুরাটা এখন খাবো। আর এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে আজকে। এই গরুর মাংসটা দিয়ে তৈরি করা হবে। তার জন্য প্রথমে গরুর মাংসটাকে রান্না করা করে নেওয়া হচ্ছে। এগুলো হলো আজকে আমাদের দুপুরে রান্না বাড়া। আর এই যে দেখুন আমাদের গাছের অবস্থা, এখানে কয়েকটা পুঁই শাকের গুঁড়া লাগিয়েছিলাম, সেগুলো অল্প অল্প হচ্ছে। এখানে একটু ধনিয়া পাতা গুঁড়া লাগিয়েছি, সেই ধনিয়া পাতাটা হচ্ছে। আজকে অনেক রোদ উঠেছে।